আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি করতেছেন?
এই যে আস্ত আস্ত মুরগি ফ্রাই করে খাওয়ার মেশিন নিয়ে আসছি ভাইয়া।
কি বলে, এটা তো প্রেসার কুকার, এই জায়গায় আবার মুরগি ভাজবেন কি?
আরে ভাই, এটা প্রেসার কুকার মানে কি প্রেসার কুকার এটা জানেন? এটা multi function pressure cooker electric.
তো প্রেসার কুকারে মানুষ রান্না করে শুনছি, প্রেসার কুকারে আপনি ভাজবেন?
এটা আজব একটা আস্ত মুরগি ফ্রাই করে খাবেন, আস্ত মুরগি ফ্রাই করতে পারবেন, এমন একটা মেশিন নিয়ে আসছি।
তাই?
আপনি এই যে রোজার মাস আসতেছে, ফ্রেশ খাবার খাবেন, আলু চপ, পেঁয়াজু, বেগুনি ভাজবেন।
হ্যাঁ, এই বেগুনি এটাই ভাজবেন?
এই যে যে আলু চপ পেঁয়াজু আজকে লাইভে আমরা সবসময় দেখাই, আজকে আপনাদেরকেও দেখাবো। এই যে আলু চপ পেঁয়াজু বেগুনি, মা চাচিরা অনেক কষ্ট করে রোজার দিন আসলেই ভাই, রোজার দিন আসলে বেগুনি ছাড়া কিন্তু আমাদের চলে না।
বেগুনি হচ্ছে সবচেয়ে মজার খাবার। না,
এমন একটা আজব সিস্টেম নিয়ে আসছে, জাপান থেকে আসছে Niyama জাপানিজ, যেটা হলো আট লিটার একটা, ছয় লিটার, দুই হাঁড়ি পাবে।
ওসাকা জাপান। আচ্ছা,
এবং আল্লাহ দুনিয়াতে যা খাবার আছে সব করতে পারবো একটার মাঝখানে ভাই।
হুম, দেখি আমাদের আমাদের শাকিল ভাই বেগুনির দোকান দিছে।
ভাই বেগুনি বাজবো রোজার মধ্যে, আমরা বেগুনি ছাড়া কিন্তু আমাদের বাঙালি চলে না।
হয় না, বেগুনি সবার প্রিয় একটা খাবার।
হ্যাঁ ভাই, দিবেন আর হবে, দিবেন আর কাজ করবেন, এটা দিবেন আর কাজ করবেন, এটা দিবেন আর কাজ করবেন।
উফ জোস, দিবেন আর হবে।
দেখেন বেগুনি করতেছে আমরা, তেলটা গরম করে নিতে পারবেন, পাঁচ মিনিটে ইফতারি রেডি, মাত্র পাঁচ মিনিটে।
চমৎকার। প্রেসার কুকারে বেগুনি, বাহ
সেহরি খাবার পাঁচ মিনিট থেকে দশ মিনিট বাড়াবেন, পাঁচ মিনিট খাবার রান্না করলে। আল্লাহ দুনিয়াতে যা করবো দশ মিনিটে কমপ্লিট।
ওয়াও।
গরুর মাংস রান্না করবো দশ মিনিটে, না হলে ভাঙ্গিয়া ফাটাই নিয়ে টাকা নিয়ে যাবেন আইসা।
কেন?
এটা আজব এক রোবট নিয়ে আসছে, অনেকের সন্দেহ থাকে এই জন্য বলতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা জাপান থেকে আসছে, জাপানিজ Niyama, দুই হাঁড়ি থাকবে, পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি থাকবে, দুই বছর replace গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কয়েল, ওকে।
এটার যা রান্না করবেন পাঁচ মিনিটে ভাইয়া। এটা দেখেন, যা রান্না করবো পাঁচ মিনিটে।
প্রেসার কুকারে ভাজাভাজি, প্রেসার কুকারে ভাজাভাজি,
এটা ভাই, এটা হলো একটা কুকারে, এটা মাল্টি ফাংশন কুকার বলে এটা। আপনি এটাতে আপনি কারি কুকার, যখন মাংস রান্না করবেন তখন
ঠিক আছে। এটাই কারি কুকার, ভাত রানবেন, এটা রাইস কুকার, ভাজাভাজি করবেন, এটা ডিপ ফ্রায়ার, ঠিক আছে।
এটাই রাইস কুকার, এটাই কারি কুকার। এই দেখেন, কথা না বলে দেখেন কি কালারটা হইতেছে ভাই।
হ্যাঁ, যদিও ভাইয়ারা কিন্তু এটা বেসনের মধ্যে কোনো রং মেশায় নাই, আপনারা চাইলে একটু, হ্যাঁ এটাই।
এই রোজার খাবার এখনই তৈরি করতে হবে, ঠিক আছে না? রং মিশাবো কেন ভাই, খাবো নিজে, এটা কি ব্যবসা করার জন্য করতেছি? এটা ভেজাল মিশাবো কিসের জন্য? কি সুন্দর দেখেন করকরা বাজি করে নিতেছি ভাই।
আচ্ছা, হুম
এটা এমন একটা কুকার, এখানে আপনারা বাসা বাড়িতে মাচাচ্ছিরা যেমন প্রেসার কুকারে বা গ্যাসের চুলায় রান্না করে না, কষায় মশায় মাংস রান্না করবো, মশলা কষাই নিব, দিয়ে আমরা বসাই দিয়ে এই ঢাকনাটা আছে দেখেন লক সিস্টেম, এখানে একটা গার্ড আছে, যার শুধু যে বসাবো, দেখেন বসায় এটা ঘুরাই দেবো লক।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এখন প্রেসার কুকার দশ মিনিটে রান্না হবে।
হ্যাঁ,
কিভাবে হবে দেখেন আমি দেখাই। এটা হলো ক্যান্সেল, এই যে ক্যান্সেল, সব এখন অফ, অটো ফাংশনও দেওয়া আছে।
হুম, জিরো জিরো,
চাইলে আপনারা কেক বানাইতে পারবেন, রাইস করতে পারবেন, মিট করতে পারবেন, স্টিম করতে পারবেন, পপকর্ন বাছতে পারবেন, রাইস অটোমেটিক হবে।
সব সব এভরিথিং। হুম হুম, ফাস্ট কুক, হুম, সব।
এগুলো ফ্রেঞ্চ ফ্রাই, কারি তরকারি পাকাইতে, স্যুপ পাকাইতে পারবেন, table vegetable, cake, pudding, pizza, একটার মধ্যে সব হবে। এই জন্য বললাম মাল্টি ফাংশন।
আচ্ছা, এখন চালু করেন।
সারা জীবন শুনছেন এগুলাতে শুধু ভাত আর তরকারি হয়, এটাতে কিন্তু হাজার হাজার আইটেম হবে।
হুম, আচ্ছা,
এক, এখানে দেখেন সিস্টেমটা কি, এখানে চাপ দিবেন, এই দেখেন লাইটগুলো চেঞ্জ হবে।
হুম
এটা দিলাম আরেকটা ফাংশন চলে গেল এখানে।
হুম,
এখন আসলো কি সাপা, এখানে মিট মাংসতে আসলো, গরু মাংস গেলে দেখা ধাপে ধাপে আস্তে আস্তে এলে পনেরো মিনিট সময় নিবে, প্রতি পঁয়ত্রিশ মিনিট সময় নিবে।
হ্যাঁ, মাটন।
আবার চেঞ্জ করতে চাই আর ক্যান্সেল করে চাপ দিব, এটা একটা চাপ দিবে লাইট চেঞ্জ হইতেছে, মানে ফাংশনগুলো চেঞ্জ হইতেছে, অটো ফাংশনগুলো চেঞ্জ হইতেছে।
আর তারপর আপনার যদি মনে হয় যে না আমি হুম ওকে
এই কালে যেটা চাপ দিবেন চেঞ্জ হইতেছে, দেখেন এই চেঞ্জ, ঠিক আছে, এই যে চেঞ্জ, এই চেঞ্জ, এই দেখেন, হ্যাঁ এই দেখেন স্টিম, এখানে আয় পড়ছে বয়েলিং এর, এটা হলো কেক, কেকও বানাইতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, তো আমাদের ভেতরের ইসের কি অবস্থা? আচ্ছা।
আচ্ছা সব বাদ, আমি যে বললাম দশ মিনিটে চাপা মারলাম কিনা বুঝবেন কিভাবে, সব ক্যান্সেল করে দিলাম, চাপ দিলে ক্যান্সেল।
হুম হুম
এখানে দেখেন এই স্যুপে দিলে স্যুপ, হ্যাঁ এইকে কারি করলে কারি দেওয়া আছে, পনেরো মিনিটে কারি করবো, পনেরো মিনিট লাগবে না, তরকারি রান্না পনেরো মিনিট লাগবে না।
হুম হুম আচ্ছা,
আমরা ক্যান্সেল করলাম, এই ক্যান্সেল, হ্যাঁ রাইস দিলে রাইস হবে, এই যে রাইস, এই যে বারো মিনিটে ভাত হবে, হ্যাঁ ভাত অটোমেটিক বারো মিনিটে রাইস হবে, ক্যান্সেল।
রাইস দিলে বারো মিনিট। আচ্ছা, হুম
এই যে দেখেন ফাস্ট কুক, যা করবেন ফাস্ট খুব তাড়াতাড়ি, এই ফাস্ট কুক দিবেন দশ মিনিট।
কুক, হ্যাঁ দশ মিনিট। হুম
এই দশ মিনিটের মধ্যে আল্লাহ দুনিয়াতে যত কাজ আছে তখন ফুল হিট থাকে এবং খুব দ্রুত হিট করে, পুরা বডিটাই কয়েলের যে কয়েলটা আছে খুব দ্রুত কাজ করে।
সব করতে পারবো। আচ্ছা, দ্রুত।
আর এটা যখন হয়ে যাবে বা এটা কিন্তু প্রেশার কুকার দেখেন দুমার উঠে গেছে, এটা কিন্তু আমি খুলে রাখছিলাম, নিজে নিজে হুইসেল দিবে, দুইটা তিনটা হুইসেল দিলে মাংস হয়ে গেছে, বুঝে নিবেন এটা।
আচ্ছা, হ্যাঁ ওকে ডান।
আর এটা এমন একটা আরামদায়ক, যে কেউ ইউজ করতে পারবো, যে কোনো জায়গায় নিয়ে ইউজ করে, কোল্ড টাচ বডি, বডি কোনো মানে আর্থিং করবে না, শর্ট করবে না,
লাইন অবস্থায় হাত দিয়ে ধরা যাবে।
ধরা যাবে ভাই। আর এটা এমন একটা কোম্পানি বের করছে যেটা জাপানিজ, হাজার হাজার প্রোডাক্ট আছে, এটা একটা Niyama জাপানিজ, একটা হলো ছয় লিটার দুই পাতিলের, আর এই একটা দেখেন এটা হলো আট লিটার, আট লিটার, এটাও দুই পাতিল, এটা আট লিটার ক্যাপাসিটি, দুইটা হাঁড়ি, এটা দুইটা হাঁড়ি আট লিটার, জি জি দুইটা পট, এটা আট লিটার ষোলোশো ওয়াট, এটা হলো ষোলোশো ওয়াট আট লিটারের, এটা হলো আপনার বারোশো ওয়াট ছয় লিটার দুই পাতিলের।
হুম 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 লেখা আছে ডাবল ইনার পট।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে সারা মাসে কারেন্ট বিল কত আসবে মাত্র ভাই অনলি মাত্র একশো আশি টাকা, যদি প্রতিদিন এক দেড় ঘন্টা করে ব্যবহার করি, এক দেড় ঘন্টা করে প্রতিদিন যদি ব্যবহার করি, প্রতিদিন এক দেড় ঘন্টা করবে ভাই, লাগে না দশ মিনিট ভাত রান্না করবো দশ মিনিট, মাংস রান্না করবো, সবজি তিনটা তরকারি একটা মানুষের ঘরে সংসারে এক বেলায় তিরিশ মিনিট, সকাল দুপুরেরটা রাত্রেরটাও তিরিশ মিনিট, এক ঘন্টা।
হুম কারণ কি প্রেসার কুকারের কাজ হচ্ছে দ্রুত রান্না করা। তো এক দেড় ঘন্টা কি করব ভাই, প্রেসার কুকার তো তাড়াতাড়ি রান্না হয়, আধা ঘন্টা। হুম এইটাই। হুম
এই জায়গায় দেড় ঘন্টা বলতেছি, দেড় ঘন্টাতে মাত্র একশো আশি টাকা খরচ।
মানে তিন বেলায় আধা ঘন্টা করে করলে, হ্যাঁ।
আর এগুলো প্রোডাক্ট জাপানিজ একটা কোম্পানি, এটা লেখা আছে ওসাকা জাপান টেকনোলজি, seventy five percent fast cook, এটা Niyama একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গুগলে অনলাইনে ঢুকলে পাবেন।
আচ্ছা, সো এটা এটা হুম
সাত বছর ওয়ারেন্টি দিতেছে, সাত বছর, আর দুই বছরের replace কয়েল গ্যারান্টি।
দাম বলেন এখন। আচ্ছা, হুম বেগুনি।
আমি কয়েলটা দেখাই ভাই, দেখেন আলুটা কিন্তু আমাদের এটা হয়ে গেছে, দেখেন হ্যাঁ বেগুনটা হয়ে গেছে আমাদের, কিন্তু টাইম কিন্তু আমরা কিন্তু বন্ধ হয়ে গেছে মনে হয়, দেখেন টাইমটা বন্ধ হয়ে গেছে না আপা, লাইট, ও আচ্ছা নতুন করে দিচ্ছে, ঠিক আছে, এই দেখেন এই জন্য আবার বক বকা গরম হয়ে গেছে, দেখেন দেখেন কিভাবে করে নিলাম আমরা।
হুম না টাইম তো আমরা আবার নতুন করে দিছিলাম এই জন্য। হ্যাঁ, ওই যে ফার্স্ট কুক দিছি দেখে এখন টকবকে গরম। হ্যাঁ হ্যাঁ সুন্দর।
হ্যাঁ
ভাইয়ারা তো ইনস্ট্যান্ট বেসন দিয়ে করছে, আপনি যদি বেসনটা অনেকক্ষণ ভিজায় রাখতেন তাহলে আরো ফুলতো।
ভাই আমরা তো আসলে ওই কাজ করতে করতে দেখাই, এই জন্য দেখেন আমরা কত সুন্দর করে দেখাচ্ছি, দেখেন আমরা এটা আরো করকরা চাইলে আরো করকরা করতে পারবো।
অত সময় নাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা আরেকটা দিয়ে দিই, এটা খাবো আজকে মজা করে আপা, এই জন্য তার শুধু আরো কিছু বাইজা খাইয়ে নিয়ে আগে ভিডিও তো সারা জীবন করলাম।
হুম আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই দিবেন নাকি?
ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন এখানের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ এই যে ফ্রেঞ্চ ফ্রাই যদি দিতে, এই ফ্রেঞ্চ ফ্রাই, এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই দিতেছে,
করতে পারবো? আচ্ছা দেখি। আচ্ছা বিসমিল্লাহ।
ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর করে আমরা এটা ফ্রেঞ্চ ফ্রাই করবো।
আচ্ছা,
আমরা চিকেন ভাজবো, এই যে রোজার মধ্যে যে এইগুলো খাবার বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা দাম নেয়, সব করতে পারবো এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কেনা খাবারের অত্যাধিক দাম।
ফ্রেঞ্চ ফ্রাই করবে, মুরগি ভাজবো, সব করতে পারবো এটার মধ্যে। আসলে জাপান থেকে নর্মাল কোয়ালিটি কোনো প্রোডাক্ট তৈরি করে না এবং এগুলো সিস্টেম করাই আছে, এখন লেখাই আছে এখানে।
ওকে, হুম,
আচ্ছা আপনি বলি ভাই, এটা replace গ্যারান্টি আমি বলে দেই।
এখন দামে আসেন তো ভাইয়া, এটার গুণাগুণ হইতে থাক, ফ্রেঞ্চ ফ্রাই হইতে থাক, কিসের replace?
এখানে দেখেন এটা মানে ভাত কত, বারোশো গ্রাম চালের, অনেক মোটা একটা পাতিল, granite ceramic coating, ceramic non stick না কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর এই এটা হলো একটা, আর এই একটা হলো, এটাও কিন্তু সিরামিকের।
এই যে, হুম,
দুইটা পাতিল থাকবে, একটা কাপ থাকবে, একটা চামচ থাকবে।
আচ্ছা,
আর এই জিনিসটা অনেকে বলে কি, এটা হলো অনেক সময় ভাত রান্না করলে তাহলে এটা যে এখানে সেট করে নেওয়া যায়, যে এখানে এই বাড়তি জায়গাটার মধ্যে এটা সেট করে নেওয়া যায়, এটা এভাবে ঢুকাই দিলে এটা সেট হয়ে যায়।
ওই যে একটু বাড়তি যদি পানি হয় সেটা, যদি একটু মারটার পরেও যায় সেটা এটার মধ্যে হবে।
এই যে ঠিক আছে, বাটটা যদি বাড়তি মাঠটা থাকে তখন আমরা এটা এখানে অটোমেটিক এটা এই যে দেখেন সেট হয়ে গেল এটা।
হ্যাঁ, হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, আর লাগানো ইজি ইজিলি। এই যে একটা পিন আছে দেখেন, এই যে প্রথম অবস্থায় যে এখানে বসাবো, এখানে দুইটা পাতিল তো একসাথে ঢুকবে না, আমি দেখাই।
হ্যাঁ, যে কেউ লাগাইতে পারবে।
এখানে বসায় তার শুধু এটা ঘুরাই দিলাম, লক হয়ে গেল, সবাই ইউজ করতে পারবেন।
লক, হুম, এবং সেফ,
আর এটা কয়েলটা দেখেন না, কয়েলটা আর বডিটা দেখেন না, কুলটার যে বললাম ডাবল বেস বডি গরম না।
বিশাল বড় একটা কয়েল।
এই কয়েলটা দুই বছর মধ্যে কাটলে একদম replace নতুন দিয়ে দেবো কয়েল, আর পাঁচ সাত বছর ফ্রি সার্ভিস করে দেবো, ঠিকঠাক করে দিব আপনাকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এটা জাপানিজ একটা কোম্পানি, চায়নার তৈরি।
আচ্ছা,
তো এটা একটা হলো ছয় লিটার ক্যাপাসিটি, আর একটা হলো এটা দেখেন, এটা হলো বড় সাইজের, এটা হলো আমাদের কাছে হলো আট লিটার, আট লিটার।
হুম, হ্যাঁ, আচ্ছা
এটাতে দেড় কেজি চালের ভাত হবে, সাড়ে চার কেজি চার কেজি মাংস বোনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সেম স্টাইলে দেখেন, এটাও কিন্তু কয়েলটা নন স্টিক, এই যেখানে লেখা আছে এটা ক্যাপাসিটি, আর হাঁড়িটা লেখা আছে ক্যাপাসিটি, যেদিক দিয়ে দেখেন লেখা আছে, হ্যাঁ এখানে লেখা আছে, হ্যাঁ।
হুম, হ্যাঁ, দেখা যাচ্ছে বাইরে থেকে।
এটা হলো একটা পাতিল, আর একটা হলো এই যে নন স্টিকের পাতিল এটা, হ্যাঁ এটার সাথে ওই মাপ কাপ টাপ থাকবে।
হুম হুম,
তো এই দুইটা পাতিল থাকবে, এই দুইটা পাতিলে থাকবে এটা।
সবই থাকবে।
আমাদের কাছে যে যেখান থেকে দেখতেছেন নেওয়ার লোকেশনটা বলে দিব।
হুম,
এটাতে দেড় কেজি চালে ভাত, এত হেভি বাংলাদেশ আপা দুইটা দেখেন, আমার লাইফে বিলিভ করতে পারেন।
না এত ওয়েটফুল প্রোডাক্ট, এবং এটা কিন্তু এসএস এর উপর কোটেড, ঠিক আছে? এটা কিন্তু বডিটা এসএস, এটা অ্যালুমিনিয়াম বডি, এটা এসএস বডি।
হ্যাঁ, এটা একদম আজীবন ইসকন। এটা হলো আট, আগে ছিল এক পাতিলের দাম ছিল দশ হাজার টাকার উপরে, আজকে দাম থাকবে রোজার জন্য শুধু ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে না হাতের নাগালে।
এটা আট লিটারটা, আট লিটার Niyama যারা নেবেন, এই যেটা বক্সটা ষোলোশো ওয়ার্ডের, একদম অফার থাকবে ভাইয়া, দাম মাত্র যা বেশি সব বাদ, রোজার জন্য শুধু থাকবে এটা, রোজার পরে পাঁচশো বাড়বে, আগে বলে দিই, রোজার জন্য মাত্র সাত হাজার পাঁচশো, দুই পাতিলের ইলেকট্রিক প্রেসার কুকার Niyama company বলবেন, শুধু রোজার জন্য থাকবে মাত্র সাত হাজার পাঁচশো আট লিটারটা দুই পাতিলের।
হুম, দুই হাঁড়ি দিয়ে মাত্র, দাম মাত্র আট আট লিটারটা মাত্র।
আর যেটা এই যে আমরা এই যে ফ্রেঞ্চ ফ্রাই করলাম, চিকেন করব, মুরগি করব, আলু চপ করব, এটা আমাদের হলো দুই পাতিলে, এটা হলো ছয় লিটার স্ট্যান্ডার্ড সাইজ বাসা বাড়ির জন্য।
ওকে, হুম হুম, এটা ছয় লিটার। হুম,
বারোশো গ্রাম চালের ভাত হবে, তিন কেজি মাংস বোনা করতে পারবো, দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে ডান, ছয় হাজার পাঁচশো।
আপা অনেক আছে প্রশ্ন করে দূরের থেকে, ভাই আমরা দূরে কিভাবে নেব ভাই, আমাদের অনেক ভিডিও অনেকে হ্যাক করে, আমরা আগে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিতাম, এখন যারা নিবে তাদের জন্য বলবো মাত্র আমাদেরকে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা অগ্রিম অ্যাডভান্স করে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন।
হুম হুম। আগে অ্যাডভান্স করবেন।
অনলাইনে নেওয়ার সুবিধা হলো ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে তিনশো। আর যারা আমার পুরান কাস্টমার, যদি আপনার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড থাকে, যদি রিসিপ্ট দেখাইতে পারেন, তাদের জন্য অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট পাঠায়।
তাদের জন্য কখনোই অ্যাডভান্স লাগবে না যারা আমার পুরানো কাস্টমার, কারণ আমার ইউটিউবে ঢুকলেই পাবেন শাকিল কুকারিজ নাম বললেই অটোমেটিক আইসা পড়বে।
হুম হুম আইসা পড়ে সার্চ দিলে।
আমার যারা নতুন তাদেরকে বলবো প্রথম একবার কিনলে তিনশো টাকা অ্যাডভান্স দিতে হবে, পরবর্তীতে লাগবে না যে কোনো প্রোডাক্ট।
হুম
আর প্রোডাক্টটা যদি সমস্যা হয় দুই বছরের মধ্যে আমার কাছে পাঠাইতে হবে, আমি চেঞ্জ করে দেবো কয়েল।
হুম ওকে,
এরপরে সমস্যা হলে সমাধান দিব আপনাকে।
আচ্ছা ইনশাল্লাহ।
আমার দোকানের নাম শাকিল কুকারিজ, তিনটা দোকান আছে, এটা একটা বিকাশ, এটা একটা বিকাশ, এটা একটা বিকাশ, চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন দয়া করে।
হুম আচ্ছা,
এই দোকান নাম্বার হলো চুয়ান্ন নাম্বার একটা, একশো তেত্রিশ,
আর একশো তেত্রিশ, চুয়ান্নটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে, আর একশো তেত্রিশটা হচ্ছে প্রথম দিকে একদম ক্যাপসুল লিফটের পাশে।
হ্যাঁ বিশ্বাস বিল্ডার্স মার্কেট বলে সবাই চিনে।
হ্যাঁ
প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, হেল্প করবো।
হুম
এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলায় শাকিল কুকারিজ দোকানের নাম।
জি
একশো তেত্রিশ নাম্বার দোকানটা হলে সামনেই পাবেন, এখানে আসতে পারেন। আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, এখানে চারটা নাম্বার, উপরে দুইটা বিকাশ, নিচে দুটো।
হ্যাঁ, ওখানে শুকুর ভাইকে পাবেন।
আমার ছোট ভাই দুইটা আছে ওখানে বসে, ওদের সাথে কথা বলে নিতে পারেন, বা দোকানে এসে দেখেন দাম একদম। যে আপনি দোকানে আসতেছেন আপনার জন্য কম না, যারা দূরের থেকে দেখতেছেন তারা বিশ্বাসের উপরে টাকা দিয়ে অ্যাডভান্স করে মাল নিতে, তাদের জন্য একই দাম, আপনার জন্য একই দাম।
হুম হুম জি,
যারা দূরের থেকে দেখতেছে আপা, তাদের জন্য স্পেশাল ভাবে গাড়ি ভাড়াটা রাত চার রাত পর্যন্ত, রোজার চার রাত পর্যন্ত গাড়ি ভাড়াটা ফ্রি দিব।
ওহ চমৎকার, মানে অল ওভার ডেলিভারি চার্জটা ফ্রি।
এরপরে যারা নিবেন ভিডিওটা পুরো শুনে নিবেন, তারপরে নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে আপনাকে, এবং দুই চারশো বাড়বে দাম।
হুম হ্যাঁ, ওকে
আমাদের এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আপনি ঘরে বসে কিনতে পারবেন, ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স করতে হবে না।
ওকে
প্রোডাক্ট দুই বছরের মধ্যে কয়েল কাটবে ভাই, আসলে মানুষের মধ্যে দশ বছর পাঁচ বছর বলবো না, যেটা জেনুইন কথা এটাই বলতেছি।
হুম হুম
দুই বছরের মধ্যে কয়েল কাটবে, আমরা চেঞ্জ করে নতুন কয়েল দিব।
ওকে ওকে
এখানে দেখেন আমরা আলু ফ্রেঞ্চ ফ্রাই করতেছি, মুরগি ভাজবো, ভাত, আর ভাত তরকারি তো এখানে লেখাই আছে ভাই, এটা আমি নিজে তৈরি করি নাই কোম্পানি।
হুম বেগুনি ভাবছি, হ্যাঁ সবই, হ্যাঁ
আর বাংলাদেশের সর্বোচ্চ হাই টেম্পার। আমি একটা কথা বলতে চাই, দুনিয়াতে অনেকে অনেক অনেক রকম কমেন্ট করে, অনেক অনেক রকম মেসেজ করে দেখি, অনেক আছে দোকানদাররা করে সট্টমি কইরা, আর অনেক আছে জানিনা না বুঝে করে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে এই একটা পাতিল অন্য আরো পাঁচটা দোকান যাচাই করে আসবেন, দাম আমার ফিক্স, কোনো দামাদামি নাই, আমার সাথে এসে মিলাবেন, অত তিনটা পাতিল আর একটা পাতিল এক সমান হবে, এটা চ্যালেঞ্জ করে বললাম।
এই কোয়ালিটিটা, হ্যাঁ এটা যে ওয়েট, এটা কিন্তু এসএস পুরো ওয়েট।
আরো অনেক কোম্পানি বাংলাদেশে অনেক কোম্পানি মাল বিক্রি করছি বা একদম বুকে হাত রেখে বলে এত হেভি কোনো দোকান দিতে পারি নাই।
হুম হ্যাঁ,
অনেক কোম্পানি গত বছর অনেক কোম্পানি মাল বিক্রি করছে, এত হেভি এবং এত সুন্দর, এত হেভি।
Niyama প্রোডাক্ট কিন্তু মানুষ ইদানিং পছন্দ করতেছে ওদের কোয়ালিটির জন্য।
অনেক অনেক হাজার হাজার প্রোডাক্ট আছে এই ব্র্যান্ডের। এই যে এই পাতিলটাতে ভাই যে মোটা, বাংলাদেশে এত মোটা কোনো পাতিল নাই, এটা অয়েল ফ্রি, অল্প তেলে রান্না করতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ সলিড, হ্যাঁ
আসলে কি ভাই, ভালো জিনিস দিলে কাস্টমার আরেকবার আসে আমাদের কাছে।
আসবে, এটাই। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য।
এই দেন ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে, চাকনিটা দাও তো।
সো আমরা একটু ছাঁকনি দিয়ে দেখি ফ্রেঞ্চ ফ্রাইটা আমাদের কি অবস্থা?
এ দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দেন কি কর করা, আমাদের বাচ্চাদের জন্য টিফিনের জন্য বা ইয়ের জন্য আমরা আলাদা ফ্রেঞ্চ ফ্রাই মেশিন কিনতে হয়, ডিপ ফ্রায়ার মেশিন কিনতে হয়, লাগবে না ভাই, আমার বাসায় একটা থাকলেই তো হবে, একটাই মাল্টি রোবট
হ্যাঁ, হুম হুম। আর এটার মধ্যে কিন্তু কোনো কালার দেওয়া হয় না, কি সুন্দর, জাস্ট দেখেন।
ভাই, এটা একটা রোবট, এটাতে যা দিবেন তাই হবে।
হুম
আপনি শুধু শুধু দশটা মেশিন কিনে ঘরে জায়গা নষ্ট, টাকাও নষ্ট, প্রয়োজনও নাই। এটা replace গ্যারান্টি আছে, আপনি যা মনে হয় সারাদিন জিনিস বানাইছি কোম্পানি ব্যবহার করার জন্য ব্যবহার করবেন, কোনো টেনশন ছাড়া।
হুম হুম
ভাত তরকারি মাছ মাংস ফ্রেঞ্চ ফ্রাই যাই দেখেন কয় মিনিট সময় নিল, কারণ এগুলো যা করতে চান।
হুম দুই তিন মিনিট
আমি একটা আরেকটা বুদ্ধি পরামর্শ অনেকে করলে মাইন্ড করতে পারে, মাইন্ড করেন না।
না বলেন।
এখানে আমি দেখেন এই যে যে পাতিলটা দিচ্ছি আপনারে, এই পাতিলের যে নিচে কয়েলটা, এটা নন স্টিক কয়েল, পানি দিলে নষ্ট হবে না, আর পানি দেওয়ার জায়গা নাই।
হুম, গরম তো। হ্যাঁ, হুম হুম
বাংলাদেশে যত রকম মেশিনারি জিনিস আছে, মাল্টি কুকার, রাইস কুকার, এই সেই বুংবাং অনেক কিছু, সবগুলা কয়েল দেখবেন এইরকম স্টাইল থাকে, হয়তো কম ভালো মন্দ থাকে, কিন্তু স্টাইল এরকমই থাকে।
হুম হুম,
তো এই স্টাইলের উপরে যা বসায় গরম করবেন, তেল গরম করবেন, যা মনে চাই তাই কাজ করবেন।
কোনো সমস্যা নেই
তো বেশি কথা বললাম, মাইন্ড করেন না। তো আমাদের কাছে নিলে একদম ছয় হাজার পাঁচশো হলো ছয় লিটারটা দুই পাতিলের পাঁচ বছর গ্যারান্টি, আর আট লিটারটা দাম হলো সাত হাজার পাঁচশো।
না। হ্যাঁ, আর আট লিটারটা সাত হাজার পাঁচশো
মাত্র তিনশো টাকা আমাদের বিকাশ করে যে কোনো জায়গায় বলবেন দিয়ে আসবো। গাড়ি ভাড়া শুধু রোজারিদের চার রাত পর্যন্ত নিবো না, এক টাকাও গাড়ি ভাড়া নিবো না।
ফ্রি। আর এরপরে গাড়ি ভাড়া লাগবে।
এরপরে দিতে হবে তিনশো দিতে হবে, দুইশো দিতে হবে, আবার দামও দুই চারশো বাড়তে পারে। কারণ এটা রোজার জন্য শুধু আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, জি,
আল্লাহর রহমতে যদি এটা একবার কিনেন, আমার মিনিমাম আশা করি সংসার কিছু কিনলে একবার হলে জিজ্ঞেস করবেন এর কাছে আছে কিনা দেখি।
ইয়েস। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই এত সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। সো যাদের লাগছে এই ইলেকট্রিক প্রেসার কুকার, এর বাইরে আরো অনেক হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে। পাশাপাশি বেকিং লাভার আপুদের জন্য পাইকারি দামে বেকিং এর এ টু জেড প্রোডাক্ট কেনার সুযোগ আছে। সো দেখা হবে ইনশাল্লাহ শাকিল ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।